গাইস মিনাল কাছে গেম খেলছে, দেখি কে কি গেম। তো আমরা গেমটা খুব ভালো।
থাম থাম থাম, গেমটা দেখ একবার ভালো করে দেখা।
গাইস এই গেমটা খুব ভালো গেম, দেখি খেলা খেল। এখানে দাঁড়িয়ে আছি গাইস, এখনো যে বসা শেষ নেই, আটটার দিকে বেজে এসেছে। Hello good morning guys, back to my new blog. তো গাইস আমি এতো খারাপ আকাশে দেখতেই পাচ্ছেন কত খারাপ আকাশ বর্তমান। তো গাইস এত খারাপ আকাশে আমি ভিডিও বানাচ্ছি কারণ আকাশটা খুব খারাপ হচ্ছে, এখন মনে হয় যে ঝড় বৃষ্টি আসবে এবং খুব জোরে হাওয়া বাতাস চলবে। তো গাইস আমি এখানে এর জন্য ভিডিও বানাচ্ছি যে আমি দেখাতে যাচ্ছি আমাদের এখানে কেমন আকাশটা হয়ে যায়। দেখো গাইস, গাইস এখানে অত ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিন্তু অনেক কালো হয়ে আছে, অনেক কালো হয়েছে গাছ গাইস, কিছু দেখা যাচ্ছে না এইদিকে দেখো। গাইস এত খারাপ আকাশে, যেমন এখানে ঝড় আসার কথা, এবং আমি এই আকাশে আমি যাচ্ছি এখন বাজারে। তো গাইস বাজারে যাচ্ছি আমি, একদম পুরো মানে একদম কি আর বলি, একদম আকাশটি পুরো শেষ হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে এবং কিছু দেখা যাচ্ছে না, তবুও আমি বাজার যাচ্ছি। এই ঝড় আসার কথা, আমি এখানে এই এই অবস্থায় আমি যাচ্ছি বাজারে। তাই ঝড় আসা আসছে, একটু একটু আসছে। তো আমার বন্ধু আসার কথা, তো এখনও আমার বন্ধু আসেনি। ঝড় আসছে, কিছু কিছু পড়ছে এখানে। গাইজ আমি এখানে একাই বসে আছি এবং বৃষ্টি পড়ছিল, তাই আমি এখানে একাই বসে আছি। এখন আমার বন্ধু আসেনি। এবং অনেকে আমি দেখছি যে অনেকে আমার ভিডিওটা ভিডিওগুলো দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না, কিন্তু প্লিজ গাইজ সাবস্ক্রাইব করে দিও। তো আমার একটা ভিডিও এই দুদিন আগে ছেড়েছিলাম, রি আপলোড করেছি এবং কিছু জেনেটিক প্রবলেমের জন্য আবার রি আপলোড করা হয়েছে, এবং ওটা ভিডিও আপনি দেখো, অনেকেও শেয়ার করে দিও। গাইজ বৃষ্টি একটু কম হয়ে গেছে এবং আর একটু কম হয়ে গেলে আমি যাবো এখান থেকে। এবং ক্যামেরাতে দেখা যাচ্ছে কি একদম একটু ফাঁকা ফাঁকা, কিন্তু আবার ফাঁকা নয়, একদম মানে কি সাদা সাদা নয়, একদম কালো হয়ে গেছে, দেখা যাচ্ছে না ক্যামেরার জন্য। ক্যামেরাটা আর ক্যামেরাটা অত ভালো নয় তো। তো এখন আমার বন্ধু আসেনি, তো আসার কথা ছিল, আমার মনে হয় আসবে না। যদি না আসে আমি একাই চলে যাবো, আর একটু দেরি করে আমি চলে যাবো, আমি আর একটু অপেক্ষা করে চলে যাবো। গাইজ মানুষেরা যাচ্ছে বাজারে। তো হে গাইজ আমি এখানে এসে গেছি এবং এখানে দাঁড়িয়ে আছি, কেননা বৃষ্টি পড়ছে আর কিছু শোনা যাচ্ছে না বলে আমি এখানে আবার আওয়াজ দেইনি। বাড়ি গিয়ে আমি এডিটিং করে দেবো। এবং এখানে লাইটও জ্বলছে খুব সুন্দর।
এখানে দাঁড়িয়ে আছি গাইস, এখনো যে বসা শেষে নেই, আটটার দিকে বেজে এসেছে, তবুও শেষে নেই এখন বর্ষা, তো খরচাও করে দিই আমি গাইস। তো গাইস আমার আওয়াজটা একটু হালকা হয়ে গেছে, কেননা এখানে বারিশ চলছে এবং বৃষ্টি চলছে এখানে। আমার আওয়াজটা একটু হালকা হয়ে গেছে গাইস, বৃষ্টি চলছে তাই জন্য। এই অন্ধকারে যাচ্ছি এবং এই ধরুন গাইস কতগুলো পানিগুলোর উপরে আমি যাচ্ছি, এই অন্ধকারে আমি বাড়ি যাচ্ছি, কেননা আমার খরচা হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। তাই গাইস কত পানি হয়ে গেছে এখানে, জমে গেছে একদম পানি, ঠ্যাং ডুবে যাচ্ছে এখানে এই রাস্তাটিতে। খুব অন্ধকার গাইস এই জায়গাটিতে। কাছে এই ছাতাটি আছে, যেহেতু এখন আমাদের দরকারই নেই, কেননা বৃষ্টি কমে গেছে একদম, নেই এখন বৃষ্টি, তো এখন আমার দরকারই নেই। আমি বাড়ি এসে গেছি এবং আমাদের ভিডিও এখানেই শেষ।
এবার আমি বাড়ি।
গাইস মিনাল কাছে গেম খেলছে, কে কি গেম বাবা, গেমটা খুব ভালো
থাম থাম থাম, গেমটা দেখ একবার ভালো করে দেখা।
গাইস, এই গেমটা খুব ভালো গেম, দেখি খেলা খেল, মোবাইল গেম গাইস।
একটা চুজ করি।
তো আমরা গাইস ওসব দেখতে এসেছি এবং ওসব আমরা যা জানতে এসেছি আজকের গেম সরি সরি তো আজকের ভিডিওটা এখান থেকে, তো দেখা হবে পরবর্তীকালে। তো গুড বাই। তো ভিডিওতে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে দেবেন এবং লাইক করে দেবেন।
Good bye. লাইক.